আগস্ট বিপ্লবের বীর সেনানীরা, আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে স্মার্ট স্যালুট। এই সায়েন্স ল্যাবরেটরিতে আমাদের স্পট ছিল, আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আগস্ট বিপ্লবে কলাবাগান থানার ভূমিকা পালন করেছি। আমার পরিকল্পনা সম্পর্কে বলতে বলা হয়েছে, পরিচয় সম্পর্কে বলা হয়েছে, কিন্তু আগেই আমাকে বলে দিছে এখানে আসার আগেই, ভাই আপনি অল্প করে কথা বললেন। আমাকে প্রথম যখন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে পরিচয় করায় দেয়, তখনকার বক্তব্যটা আবেগের কারণে একটু বেশি হয়ে গেছিল, যার কারণে অনেকেই আমাকে বলছে ভাই আসতে একটু ছোট করে। তো আমি বেশি কথা বলতে পারবো না। আমার পরিচয় তো আমার সম্মানিত থানা আমির, যার হাত ধরে তার, উনি আমার বয়সে জুনিয়র, আমি সিনিয়র, কিন্তু সাংগঠনিকভাবে উনি আমাকে কর্মী ঘোষণা দিয়েছে, আমাকে রোকন বানাইছে, উনি আমাকে অফিস সম্পাদক বানাইছে, উনি আমাকে থানা সেক্রেটারি বানিয়েছে এবং উনি আমাকে কাজ শিখাইছে, যে কাজ শিখে আজকে কলাবাগানের অলিতে গলিতে আমার ঘোরার তৌফিক হয়েছে। আমার পরিচয়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সময় থেকেই এই এলাকায় থাকি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত হয়ে তেহাত্তর এর এক সেন্ট্রাল রোড, ঐতিহাসিক একটা ম্যাচ ছিল, সিনিয়ররা এটা বলতে পারবেন, সেইখানে এসে উঠি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট বাদ দিয়ে সিটি কলেজ থেকে আবার বিকম পাশ করে ছাত্র এবং আবার পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ম্যানেজমেন্টে মাস্টার্স করি এবং সেই থেকেই ছাত্র জীবনে আমি সভাপতি ছিলাম, থানা অফিস সম্পাদক ছিলাম। তখনকার থানা ছিল আজকের বর্তমানে সংসদীয় আসন দশ, এই গ্রেটার ধানমন্ডি থানার আমি অফিস সম্পাদক ছিলাম। দীর্ঘদিন সংগঠনের বাইরে ছিলাম, তারপর সংগঠনে আবার ফিরে এসেছি। আলহামদুলিল্লাহ আজকে আমার উপরে একটা নতুন দায়িত্ব দিয়েছে, এটাকে আমি আমানত মনে করি। জয় পরাজয়ের ফায়সালার মালিককে আল্লাহ, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি কলাবাগানের প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা ফ্ল্যাটে আমি কড়া নাড়ব। অলরেডি সেই যাত্রা শুরু হয়েছে আমার এমপি সাহেবকে সাথে নিয়ে। আমরা যত জায়গায় গিয়েছি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভোটার জরিপে আমরা এগিয়ে আছি। গতকালকে একটা মিডিয়া ভোটার জরিপ করেছে, তার সাথে আমার সারাদিন থাকার সুযোগ হয়েছে। তাকে আমি বলছি ভাই কোনো পার্সিয়ালিটি করবেন না, ন্যাচারাল একটা জরিপ করে বলেন তো আমাদের অবস্থান কি। উনি বলছে ভাই বিএনপি আর জামাত ফিফটি ফিফটি, কিন্তু বিশাল একটা গোষ্ঠী আছে যারা এখনো সিদ্ধান্ত নেয় নাই, তারা বিশ্বাসই করে না ভোট হবে।
তারা বলে যদি ভোট হয় আমরা সৎ এবং যোগ্য প্রার্থীকে ভোট দেব। সেই হিসাবে আমি মনে করি সেই অংশ যদি পাই, অবশ্য অবশ্যই শুধু কমিশনার না, আমরা ধানমন্ডি এই দশ আসনে আমরা বিজয়ী হব ইনশাল্লাহ। আর এই বিজয়ের ময়দানে সবার আগে চাই আমার সামনে যারা আজকে বসে আছে আগস্ট বিপ্লবের বীর সেনানীদেরকে সাথে নিয়ে এই কলাবাগান তথা ষোলো নম্বর ওয়ার্ড আমরা বিজয়ী করব। আমার স্ত্রী, that means আমার ম্যাডাম আমাকে বলছে, যদি আপনি ফেল করেন এই এলাকার মানুষ আপনাকে মেরে ফেলবে। কেন মেরে ফেলবে? সবাই তো আপনাকে চিনে, আরো কমিশনার ঘোষিত হয় তো সবাই চিনে ফেললো, ফেল পড়লেই আপনাকে মেরে ফেলবো। আমার স্ত্রীকে আমি যা বলেছি আমি অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে তাই বলছি। আমার স্ত্রীকে বলছি, হয় আমি বিজয়ী হব, না হলে এই জমিনে আমি শহীদ হব ইনশাল্লাহ। আপনারা কলাবাগানের প্রথম শহীদ হিসাবে আমাকে পাবেন। আমি সামনে থেকে নেতৃত্ব দেব, আপনারা আমার সাথে থাকবেন। আমরা ষোলো নম্বর ওয়ার্ড না শুধু ধানমন্ডি এই আসন দশ আসনকে বিজয়ী করব। আমার শেষ কথা, জামানত বাঁচানোর জন্য লড়াইতে নামবো না, কম ব্যবধানে পরাজিত হওয়ার জন্য ফিল্ডে নামবো না, বিজয়ী হওয়ার জন্য ফিল্ডে নামবো। আর বিজয়ের সাথে আপনারা সাক্ষী থাকবেন। আপনাদেরকে নিয়ে আমরা আমাদের এমপি সাহেবকে বিজয়ী করব ইনশাল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের কবুল করুক, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।